মারা গেছে মারা গেছে আপনারা কি এই যে টাকা দাফন টাফনের জন্য উঠাইতেছেন টাকা আমি দিব সমস্যা নাই তবে আমি একটু দেখতে চাই ওনাকে একটু দেখতে চাই আমি তো ছেলে মানুষ আমি তো ছেলে মানুষের লাশ দেখতেই পারি আপনি দেখাবেন না কেন এটাতে প্রবলেম কি আপনি যে বাটপাড়ি করছেন না এটার কোনো প্রমাণ দিতে পারবেন আমাকে আপনি বাটপাড়ি তো করতে পারেন হ্যাঁ দাঁড়ান আপনি সবগুলো আজকে পুলিশে দিব

আসলে কষ্টের লোকটা মারা গেছে উফ আল্লাহ দুনিয়াতে মানুষের নিঃশ্বাসের কোনো বিশ্বাস নাই কে কখন মারা যায় মানে বলা যায় না খুবই কষ্টের বিষয়টা উনি কি টাকা উঠাইতেছে উনি কি টাকা উঠাইতেছে নাকি আপনারা কি এই যে টাকা দাফন কাফনের জন্য উঠাইতেছেন লোকটা কি গরিব ছিল এরকম কিছু অসহায় না ঠিক আছে জীবন আসলে অনেকটাই কষ্টের উনি মারা যাওয়ার পরেও ওনাকে দাফন কাফন করানোর জন্য টাকা উঠাতে হচ্ছে বিষয়টা তো আসলে কষ্টের

ছেলে তাই আচ্ছা ঠিক আছে মানে কেমন জানি একটা সন্দেহ সন্দেহ লাগছে উনি বলতেছে যে উনার ছেলে আহ আচ্ছা ওয়েট একটু কথা বলি বাসায় কোথায় ভাই এত দূরে বাসা আপনি এদিকে বুঝলাম না কাহিনি মানে এখানে কাজে আসছিলেন তাই মানুষের কাছ থেকে এভাবে টাকা উঠাচ্ছেন কত টাকা উঠাইছেন দেখি টাকাটা দেখি

আপনি করতে পারেন আপনি আপনার কথা আপনার ছেলে বলতেছেন এটা আপনার বয়সই তো বেশি না আপনি আবার বলতেছেন যে আপনার ছেলে আর এটা আমার মানে বিশ্বাস হচ্ছে না কোনো ভাবে আর যদি এটা সত্যি হয় আমি আপনাকে বলতেছি আমি আপনাকে কে আপনার জানা তো লাভ নাই আমি আপনার উপকার করতে আসছি না বললাম তো আমি আপনাকে টাকা দিব তাই না উপকার আচ্ছা ভাই যুক্তিতে আছেন আমি টাকা দিতে চাইছি না আপনি কি ভ্যান চালক আপনার ভ্যান তো উনি যে আপনার উনাকে যে আপনি নিয়ে আসছেন উনি আপনাকে ভাড়া দিবে না তো হ্যাঁ ভাড়া দিবে বলে তো নিয়ে আসছে একজন মানুষ মারা গেছে আপনি ওই ভালো কাজ করতেছেন আবার ভাড়া আপনাকে দিতে হবে ভাড়া নেওয়ার জন্য আসছে আপনারও পেট আছে উনারও প্যাট আছে সবারই তো পেট আছে তাই না তো উনারা আমি বললাম যে হচ্ছে লাস্টটা তো আমাকে দেখাতে প্রবলেম নাই আপনি লাস্টা আমাকে দেখান দেখে আমি আপনাকে হচ্ছে কত টাকা লাগবে যে আমার কাছে টাকা আছে আমি আপনাকে টাকা দিচ্ছি যা লাগবে তাই দিচ্ছি পুরো টাকাটা আমি আপনাকে দিয়ে দিচ্ছি আপনি আমাকে দেখান আপনি যদি না দেখান এই শুনেন আপনি আপনি আমার কথা শুনেন আপনি যদি না দেখান আমি আপনাকে এখান থেকে যাইতে দিব না না কেন আপনি এভাবে টাকা কেন উঠাচ্ছেন আপনার ছেলে মারা গেছে ঠিক আছে এটা আপনি আমাকে দেখাতে প্রবলেম কি আপনি তো আমার আমার মনে হচ্ছে আপনি বাটপাড়ি করছেন না আপনি মানুষের সাথে এভাবে মানুষের কাছ থেকে টাকা উঠাচ্ছেন মানে আপনি বাটপাড়ি করছেন অবশ্যই বাটপাড়ি করছেন আমি কিন্তু লোকজন ডাক দেয়া এখানে আপনাকে সবার সামনে সাইস্তা করে নিব আপনি ভালোভাবে বলতেছি এটা দেখান

এটা আবার কেমন বিষয় আপনি কেন দেখাবেন না এটা মানে আসলে মানুষ কিন্তু সন্দেহ করার মতো বিষয় না আপনি বলেন এই আপনি আপনি ভেনা খাচ্ছেন কেন আমি কথা বলতেছি না এখানে আপনি ভেনা কাচ্ছেন কেন যদি কোনো কিছু হয়ে যায় আপনি এটা ড্রাইভার নেবেন হ্যাঁ নাকি আপনি ওই ওইপাড়ের সাথে আছেন দাঁড়ান আপনি ভেনা খাচ্ছে আবার আপনি কি দেখাবেন নাকি আমি খুলে দেখবো

আপনি কেন দেখাবেন না কেন দেখানো যাবে না সেটা তো আমাকে বলতে হবে কি সমস্যা সমস্যাটা আমাকে বলেন যে এই সমস্যা হচ্ছে আমি দেখাতে পারবো না কি সমস্যা সেটা বলতে হবে আমাকে আর ভাই আপনি টাকা আপনি যদি আমার তো দয়া হচ্ছে বলে আমি আপনাকে বলতেছি তাই না তো আমি আপনাকে দেখতে চাইতেছি আপনি দেখান তারপর আমি টাকা দিচ্ছি আমি কিন্তু দেখবো ভাই দেখি কি

ওরা কয়ে গেল ডাকেন ফোন দিয়ে ডাকেন ফোন আছে না ফোন দিয়ে ডাকেন তাড়াতাড়ি তাড়াতাড়ি ডাকেন নাহলে সবগুলো কিন্তু পুলিশে দিব এই ধান্দা কবে থেকে শুরু করছেন আপনি এই ধান্দা আপনি কবে থেকে শুরু করছেন সেটা বলেন আগে না এটা ধান্দা না তো কি আপনি বললেন যে লাশ লাশ ওটা দৌড় মারলো কেন এই মরা মানুষ সাজিয়ে আপনাদের কি লজ্জা সরম কিছুই নাই দুনিয়া সম্পর্কে কোনোই ধারণা নাই এই নিকৃষ্ট কাজটা আপনি করতে পারলেন কেমনি আপনার হৃদয় একবার কাঁপলো না যে একজন মানুষকে মৃত সাজায় আমি টাকা উঠাবো এই টাকা আপনি খাবেন কিভাবে মেয়া বদমাই শ্লোক বেদক লোক কোথা আমার তো এখানে কান্না চলে আসতেছে আপনার কাহিনীগুলো দেখে এগুলো মানুষ করে এই এই পরিমাণ বাদপাড়ি প্রতারণা এটা কি প্রতারণার ছল আপনি এঁকেছেন কেমনি সম্ভব বলেন আপনি ডাকেন ভ্যানোলারা ডাকেন ভ্যানোলারা ডাকেন ভ্যান নেবে না ভ্যান নিয়ে যাবে কে ভ্যানকার ভ্যান আমি নিয়ে যাবো আপনি ভ্যান থেকে কেন আপনি সাথে আছেন নাশটা লাশ না মানুষ আপনি আপনি দেখে উঠেন আমি তো পাশেই ছিলাম ভাই ওরা দেখছেন এই গাড়িটা এর সাথে আপনারা সবাই জড়িত ওরে ডাকেন যে শুয়ে ছিল ওরে ডাকেন দাইকা ভালোভাবে বললাম এই ভ্যানের চাবি এখান থেকে নিয়ে যান তার আগে ভ্যান ভ্যান পাবেন না ওরে ডাকে নিয়ে তাড়াতাড়ি আসেন আই আসেন আপনি আর আপনাকে আপনাকে কি করব বলেন আপনাকে তো আমি মানে কোনো ভাষা পাচ্ছি না কি করব আপনি বলতেছেন আপনার ছেলে ওইলাভাবে টাকা উঠাইতেছেন এটা কোন মানুষের কাজ হ্যাঁ

আপনাকে টাকা দেওয়া যাচ্ছে না আমি পুলিশে দিব আপনাকে আর কোনোদিন করবেন ধরেন কানে ধরেন কানে ধরেন বলেন যে আমি যে ভুল করছি এদিকে আসেন জড়িত আপনি তো বলেন এ দাঁড়ান এ দাঁড়ান এদিকে নিয়ে যান বলেন আমি যে ভুল করছি এটা অনেক বড় অপরাধ আর কোনোদিন করব না এটা আমার করা ঠিক হয়নি আমি আজকে শিক্ষা পেয়েছি আপনিও বলেন ডাকলে আর আসবেন কি রে দাঁড়ায় আছে আবার মানুষ কোন লেভেলের এরকম করতে পারে কি তো ভুল আল্লাহ রে আল্লাহ মানে কি অবস্থা কি এদের মানুষকে মর টাকা উঠাইতেছে এটা কি ভাবা যায় আমরা কোন দেশে বাস করতেছি আল্লাহ মানতে না খুব কষ্ট লাগলো আজকে নিজের কাছে যে মানুষ টাকার জন্য এই এই পর্যায়ে এই পথটা বেছে নিল লাস্ট পর্যন্ত শেষ পর্যন্ত মানুষকে মরা সাজায় টাকা উঠাতে হবে খুবই কষ্ট লাগলো আল্লাহ মাফ করে দিও আল্লাহ